হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি Mithun official blog YouTube channel এবং Mithun the great blogger Facebook পেজের পক্ষ থেকে নতুন একটি জায়গায়। আমরা সবসময় নতুন নতুন জায়গায় গিয়ে থাকি, নতুন জায়গা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়ে থাকি। ঠিক তেমনি আজকে ৩রা মে ২০২৫ সাল শনিবার আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদীর সরকারি কলেজে। নরসিংদী সরকারি কলেজ থেকে আমি পড়াশোনা শেষ করেছি। আজকে আমার স্ত্রী মাস্টার্স ফাইনাল ভাইবা কমপ্লিট করে চলে আসলো। তার শিক্ষা জীবনের ইতি হলো আজকে। তাই গিয়েছিলাম আজকে নরসিংদী সরকারি কলেজে মাস্টার্স ফাইনাল পরীক্ষার ভাইবা দিতে। ভাইবা দেওয়ার পর নিজের কলেজটিকে ভিডিও করে আপনাদের জন্য নিয়ে আসলাম। আমাদের সময় এত সুন্দর ছিল না, এখন যতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সাজানো গোছানো, গাছে ভরপুর এবং বাগান, পুকুর এবং বিল্ডিংয়ের এক সমারোহ, যা আমরা যখন পড়াশোনা করতাম ততটা বিল্ডিং ছিল না, অল্প কিছু বিল্ডিং ছিল। এখন অনেকগুলি বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। আসবেন সময় করে নরসিংদী সরকারি কলেজে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।